হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, এক ব্যক্তি এসে বলতেছেন, হুজুর সন্তান সন্ততি হচ্ছে না, সন্তান সন্ততি হয় না। হযরত আলী বলছেন ইস্তেগফার করো। আরেক ব্যক্তি এসে বলতেছেন, হুজুর খরার কারণে বাগানে পানি দিতে পারতেছি না, একটু দোয়া করেন। কয় ইস্তেগফার করো। কি করো? ইস্তেগফার করো। হুজুর আরেকজন আসছে, হুজুর টাকা পয়সার সংকটে আছি, একটু দোয়া করবেন। কয় ইস্তেগফার করো, ইস্তেগফার করো। এভাবে পাঁচজন পাঁচ জিনিস নিয়ে এসেছেন। আরেকজন বলতেছে, হুজুর খালের পানি তো শুকাই গেছে, কই যাব? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলা সবকিছু শুনেছেন। শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক ব্যক্তিকে বলেছেন ইস্তেগফার করার জন্য। কি করার জন্য? তাইলে কয়জন কয় কথা বলেছেন? একজন বলেছেন টাকা পয়সা কম, আরেকজন বলেছেন সন্তান সন্ততি, আরেকজন বলেছে হুজুর ফল ফুল হয় না, আরেকজন বলেছে হুজুর এই পানি খরা, খালের পানি শুকাই গেছে। পাঁচজনে পাঁচ কথা বলে নাই, সবাইকে ওষুধ দিছে একটা, ইস্তেগফার করো। এটা আমাদের সকলের জন্য বড় জরুরি। তো সবাই তো চলে গেছেন, মজলিসের মধ্যে কিছু ছাত্র বসা, ওনারা ঝাঁপ দিয়ে ধরছেন, হুজুর পাঁচজনে প্রশ্ন পাঁচটা করেছে, উত্তর দিলেন আপনি একটা, এটা কি ধরনের বিষয়? সেই কারণে সকল আলেম এক ক্লাসের হয় না, কারো কারো আন্ডারস্ট্যান্ডিং বুঝ ব্যবস্থা অনেক বেশি ডিপ হয়, গভীর হয়। এই গভীরতম জ্ঞানকে তাফাক্কুহ ফিদ্দীন বলে। কি বলে? তাফাক্কুহ ফিদ্দীন। এই তাফাক্কুহ ফিদ্দীন এটা শুধু এই কিতাবের মধ্যে সারাদিন লাইব্রেরির মধ্যে বসে এলমে নাহু আর কাফিয়া পড়লে আসে না, উলুমে হাদিসের কিতাব, দার্সি কিতাব পড়ে আসে না। তো তাফাক্কুহ ফিদ্দীন কিভাবে নসিব হয়? তো তাফাক্কুহ ফিদ্দীনের জন্য লাইব্রেরির সাথে সাথে আলেমে রব্বানির সুহবত জরুরি হয়, আবার রাতের বেলা আল্লাহর সিজদাও জরুরি হয়। বুঝতে পেরেছেন? তাফাক্কুহ ফিদ্দীন যেই ব্যক্তির নসিব হয় সেই ব্যক্তিকে কি বলে আল্লাহ? হাকিম বলে। কি বলে? হাকিম। মানে এই ব্যক্তির মধ্যে হেকমত আছে। এই জন্য নর্মাল এলম নিয়ে কথা বললে ফিতনা হওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু হেকমতের ব্যক্তি যার আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেকমত দান করেছেন, সেই ব্যক্তি কথা বললে ফিতনা হয় না। নরমাল আলেম, নরমাল এলমের ব্যক্তি, আমাদের মতো ঠোঁটা ফুটা ধ্বজভাঙ্গা যখন কথা বলে কিছু জিনিস আপনি জানতে পারবেন, কিন্তু মানুষের হালত পরিবর্তন হয় না। মানুষের হালত পরিবর্তন হয় যদি হাকিম কথা বলে। এই জন্য আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে কি বলেছেন? ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। যাকে আল্লাহ হেকমত দান করেছেন, যাকে আল্লাহ হেকমত দান করেছেন, তার উপর আল্লাহর রহমতের বৃষ্টির বর্ষণ করে দিয়েছেন। হেকমতওয়ালা ব্যক্তির মুখের মধ্যে লাগাম থাকে। কি থাকে? মাদ্রাসার ছাত্ররা বুঝবে, হাকামা মানে কি? ঘোড়ার মুখের লাগাম। তো এটার সাথে এটার সম্পর্ক কি? তো লাগামালা ঘোড়া যেমনে মনে হয় দৌড়াইতে পারে না, কারণ এটার রশি কার কাছে থাকে? ও ঘোড়ার পিঠে যে বসে তার কাছে। আপনারা শব্দগুলা খেয়াল করবেন, যেমনে মনে হয় দৌড়ও দিতে পারে না, আবার আরোহীর সাথে বিয়াদবিও করতে পারে না, ডান বাম দৌড়াদৌড়ি করে মানুষের ক্ষেত মেত নষ্ট করতে পারে না। ঠিক আছে, তিনটা জিনিস পাইছেন তো। তো অনুরূপ ভাবে যখন কোন ব্যক্তির মুখের মধ্যে তাকওয়া, পরহেজগারি, ইখলাস, এগুলার হিলম এবং ইলম, এই দুইটার লাগাম লেগে যায়, ইনারাও যেমন খুশি কথা বলতে পারে না, প্রত্যেক কথা মেপে মেপে বলে। এবং উনাদের লাগাম যেহেতু মাওলাই করিমের দস্তে কুদরতের মধ্যে থাকে, তো উনারা যেমন ইচ্ছা দৌড় দিতে পারে না, উনাদের মাধ্যমে আরেকজনের আইলে আইলে হাঁটবে, ডান বাম কখনো মুখ লাগাবে না, কারো ক্ষেতের ক্ষতি হয় না। আলেমে রব্বানি যখন কথা বলবে, আলেমে রব্বানির মুখ দিয়ে কখনো এই কথাগুলা বের হবে না যে কি তাবাররুক গুড় মতো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অথবা অমুক কাফের হয়ে গেছে, অমুক বেদাতি হয়ে গেছে। এই মজলিসগুলা এগুলা বলার জন্য না, বুঝতে পেরেছেন? লাগামহীন জবান, লাগামহীন জবান, লাগামহীন জবান হেকমতের হয় না। যেই জবানের মধ্যে হেকমত নাই, সেই জবানের উচিত দ্বীনের কাজ না করা, তাবলীগে দ্বীনের কাজ। এলমে নাহু এলমে সরফ পড়ান বেস্ট, কিন্তু আপনি যদি দ্বীনের দাওয়াতের কাজ করতে যান, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল, বলেন না বিল হিকমা, বিল ইলম না, এটা মাদ্রাসার ছাত্রদের গবেষণা করা উচিত। আপনারা এই ধরনের কথাগুলা বিশেষ করে, যেমন এটার জন্য একটা সাত দিন নির্ধারণ করলেন বা এক মাস নির্ধারণ করলেন, আল্লাহ এলম না বলে হিকমত বললেন কেন? এটা আপনারা যখন গবেষণা করবেন তো সিনা খুলবে, সিনা খুলবে। বেশি কিতাবপত্র দেখতে হবে তখন। কিতাবপত্র দেখতে হলে আপনার বিস্তৃতি বাড়বে। যখন বিস্তৃতি বাড়ে, যখন আপনি দেখবেন এলমের সমুদ্রের কোনো তলা নাই, তখন এখান থেকে অহংকার খতম হয়ে যাবে। তখন নিজেকে খুব ছোট মনে হবে, তখন নিজেকে জানেন না জানেন না মনে হবে। যখন আপনার মাথার মধ্যে আসবে আমি জানি, তো শয়তান ভর করছে। কিসে ভর করছে? শয়তানে ভর করছে। এটা এমন একটা জিনিস, যখন জানি ভিতরে চলে আসে, অহংকার চলে আসে। অহংকার তো যেই পাত্রে, সিনার পাত্রের মধ্যে অহংকার ঢুকেছে, সেই পাত্রের এলম কখনো উপকারী এলম হয় না। সেটা সমাজের উপকারের চেয়ে অপকার ছড়াই বেশি।